প্রিয় দর্শক, আসলে কাউসারের রিপোর্টটা আগে দেখি, রিপোর্টে কি বলছে। আপনারা জানেন যে কাউসারের দেখতে এসেছি এবং কাউসারের রিপোর্টটা নিজে হাতে দেখতে এসেছি, এই জন্য দেখব যে কোনটায় কি বলছে।
এই যে হাতের ছাপ পড়ে গেছে কোন মুহূর্তে। এই যে ঠিক আছে সব।
সমস্যা নাই।
এই যে হাড্ডি ব্যথা না।
না
আসলে এখানে নাকে পলিপাস বাড়ছে, তাই না? নাকে পলিপাস, কান এবং চোখ একসাথে যেটা দেখাচ্ছে, নাকের মাংস বেড়েছে, মাংস বাড়িয়ে একদম ওসার হয়ে গেছে, যেটাতে শ্বাসকষ্ট মনে হয়। শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্টের জন্য কি দিচ্ছে তোমাকে?
হ্যাঁ, শ্বাসকষ্ট। এই যে ইনহেলার দিছে, এই যে এটা চলতেছে,
এটা কিসের? এটা কানের দিছে না?
এটা চলতেছে,
এটা কানের দিছে, কানের ভিতরে ইনফেকশন হয়েছিল।
এই যে নষ্ট একবারে কান।
হ্যাঁ, এই যে এটা ইনফেকশন না?
নষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক, আসলে যদি আপনাদের দেখায়, ওই পাশ থেকে কি আলো দেখা যায়? দেখা যায় না।
ওই মুখার ঘুরে দেন।
একটু হালকা।
এইখানে আমি যেখানে আঙ্গুল দিচ্ছি এইখানে ইনফেকশন হয়ে গেছে ভিতরে, যেটা দেখাচ্ছে। তো এই জন্য আসলে প্রথমত কাউসারের শ্বাসকষ্টের জন্য এটা ব্যবহার করে।
এটা
দেখবেন অনেক সময় আমরা টিকটকে ইকটকে দেখে থাকি যে রিক্সা চালাচ্ছে বয়স্ক লোক, শ্বাসকষ্টের জন্য এই ওষুধটা ব্যবহার করতেছে। এটা যারা শ্বাসকষ্ট তাদের এটা ব্যবহার করা হয়।
আর এটা হচ্ছে কানের পিনসি।
এবং এটা হচ্ছে গা কানের প্রেসক্রিপশন, নিরাপদ ডাইনিং সেন্টার। এই যে যদি আপনাদের দেখায়, সোজাভাবে দেখা যাচ্ছে না, লেখা দেখা যাচ্ছে, এটা দেখেছে। এবং এটা হচ্ছে গা রক্তে কিছু ধরা পড়েছে।
এটা হচ্ছে রক্তের রিপোর্ট। না, রক্তের
এটা হচ্ছে গা রক্তের রিপোর্ট। আর
এটা শ্বাসকষ্ট।
এটা হচ্ছে গা শ্বাসকষ্ট, মোক্তার না, মোক্তার আহমেদ বেলাল ডাক্তারের এটা শ্বাসকষ্টের জন্য।
এই যে এটাও শ্বাসকষ্ট,
এটাও যদি দেখায়, মেডিসিন বিশেষজ্ঞ, এটি ফরিদপুর থেকে দেখানো, বেলা ফরিদপুর। এটাও হচ্ছে গা শ্বাসকষ্টের জন্য ডাক্তার দেখানো। এবং এটা যদি দেখায়,
এটাও শ্বাসকষ্ট, এটাও শ্বাসকষ্ট,
Khandakar medical hall and pharmacy, এটাও ফরিদপুর থেকে দেখানো, বেলাল ডাক্তার দিয়ে, এটা শ্বাসকষ্ট এটাও। আর
এই যে এটাও শ্বাসকষ্ট।
সব শ্বাসকষ্ট বেশি না, এটাও বেলাল, এটা
সব খালি শ্বাসকষ্ট।
এটা হচ্ছে গোপালনগর, না গোপালনগর না, ওই যে ডেমরা।
21 তারিখ, হ্যাঁ, এটা গোপালনগর থেকে না, ফরিদপুর, ফরিদপুর ডেমরা, এই যে ডেমরা এল বাজার, ফরিদপুর, পাবনা।
হ্যাঁ ডেমরা।
হ্যাঁ, এটাও শ্বাসকষ্টের জন্য দেখানো।
এইটা হচ্ছে ইসে চোখে চোখে।
এইটা হচ্ছে গা চোখের ডাক্তার, শাহজাদপুর ইয়া হসপিটাল, এই যে শাহজাদপুর ইয়া হসপিটাল থেকে আসলে এটা দেখানো।
আর এই ফরিদপুরের আর এইখানকারটা নাই।
এটা হচ্ছে চোখের যে কি জিনিস এই পরীক্ষা বলে সেইটা।
হ্যাঁ, চোখে তো চোখে আলট্রাসাউন্ড করে সে এটা।
আর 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 এইটা হচ্ছে চশমা।
চশমাকে দিছে, চশমা ব্যবহার করো,
হ্যাঁ, চশমা। চশমা ব্যবহার করলে মানুষ টিটকারি দেয়, তো হাসে।
টিটকার দেয়। কত? 20% না?
হ্যাঁ,
এই যে 20, এই যে 20% আসলে হয় না।
মানে এইটা দিয়ে হয় না আমার, এইটা দিয়ে
গোলা দেখো।
খোলা দেখি।
আসলে ডাক্তার বলেছেন যে যদি একটু প্রথমত দেখায়, অনেকে বলেন যে কাউসারে কি হয়েছে, আসলে সমস্যা কি, সেটা আপনাদের দেখাবো। কাউসারে প্রথমত যদি ক্যামেরাটা একটু আগায় নিয়ে আসেন, দেখেন এই সাইডে দেখেন সাদা একটু মাংস বেড়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে সাদা মাংস বেড়ে গেছে। এই মাংসটুক আস্তে আস্তে আরো ছোট ছিল, প্রথম যখন আমি ভিডিও করি তখন ইচ্ছায় আর একটু ছোট ছিল, আস্তে আস্তে মাংসটা এই মনের দিকে চলে আসতেছে। যদি মনের দিকে চলে আসে তাহলে মনেটা কিন্তু ঢেকে গেলেও আর এই চোখে দেখতেই পারবে না। সেই জন্য ডাক্তার বলেছে অপারেশন করতে হবে। এবং এই কাজ চোখের সাথেই বেড়ে উঠেছে নাকের পলিপাস, নাকের পলিপাস বেড়ে উঠেছে এবং এই চোখের সাথেই সমস্যা হয়েছে, এই নাকের থেকেই সমস্যা হয়েছে কানের, কানের এইখান থেকে মনে করেন যে হচ্ছে গা ইনফেকশন হয়ে গেছে কানের ভিতর। এই কানের বিষয়টা নিয়ে ডাক্তার কি বলেছে?
ওই কানের বিষয়ে ডাক্তার বলেছে যে ১ মাস ওষুধ খাও। গেছিলাম তো বললো ১ মাস ওষুধ খাও, ওষুধ খাইলে পরে খাওয়ার পর সময় বুঝে দেখানো যাবে। আর যদি ১ মাস ওষুধ খাওয়ার পর একবারে যদি শুকায়ে যায় তাহলে আর অপারেশন না করলেও চলবে। তো গ্রামের লোক বলা হয়েছে, ওনারা বললো যে কানের অপারেশন এই টাফ ব্যাপার, কানের অপারেশন করার দরকার নাই, বড় হোক আর একটু তারপরে করা যাবে। তাই ডাক্তারকে বললাম যে অপারেশন না করে কোনো সলিউশন নেই। তো ডাক্তার বললো যে আছে, কিন্তু যত বড় হবে তত তত আরও বেশি সমস্যা হবে কানের,
দিকে ঘুরে হ্যাঁ।
তত বেশি বেশি সমস্যা। তো গ্রামের লোকে বলা হয়েছিল, তো গ্রামের লোক বললো যে ছোট মানুষ এখন কানের অপারেশন করা টাফ ব্যাপার, তো হচ্ছে তুমি কানের অপারেশন এখন করার দরকার নেই, আর একটু বড় হলে পরে করো। তো হচ্ছে ডাক্তারকে বলা হলো যে যদি অপারেশন না করে কোনো সলিউশন নেই। তো ডাক্তার বললো যে আছে, কিন্তু আরও সমস্যা হতে পারে, মানে যত বয়স বাড়বে তত আরও একটু আরও সমস্যা হবে। তারপরে ডাক্তার বললো যে ওষুধপাতি খাওয়ার পর ১ মাস পর কিংবা ৩ বছরের ভিতরে, মানে ৩ বছর দিতে ৩ বছরের ভিতরে যদি ১ মাসে কিংবা কোনো দুই একবার যদি এই ৩ বছরের ভিতরে পানি যদি আসে কান থেকে, তাহলে অপারেশন করাই লাগবে একবারে।
তো আসলে একটি কথা বলতে কি, কান চোখ এগুলো আসলে খুবই প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, এই জন্য আল্লাহকে সুস্থতা দান করুক। এটাও আসলে ও চিকিৎসার জন্য, ঠিক আছে। এর আগে আমাদের নয়ন এসেছিল, নয়ন খালি টাকাই দিয়ে গেছে।
এই দিয়ে দাঁড়া,
আসলে যদি এসব রিপোর্টগুলো একটু দেখাতো আর একটু ভালো হতো, কেননা আমি তাকেও ছোট করতেছি না, সেও পাশে এসে দাঁড়াইছে। কিন্তু আসলে আমরা সকল ইউটিউবার চ্যানেলেই কিন্তু কাউসার কাজ করেছে, সকল শিল্পী কাজ করে, তাদের আসলে বিপদে পাশে এসে দাঁড়ানো আমাদের কর্তব্য, ঠিক আছে? কেননা অনেক মানুষ অনেক টাকা অনেক দিক নষ্ট করতেছে, আমরা কিন্তু আমাদের জন্য আপনাদের কাছে কিছু চাই নাই। হয়তো বলবেন যে এটা আমাদের ব্যবসা, অনেকজন সেদিন এর আগে আমাকে বকাবাধ্য করেছেন, আমি বিলাকলিশ মেরে দিয়েছি। আসলে এটা ব্যবসা না, আপনারা অনেক টাকা বাজে জায়গায় নষ্ট করেন, কিছু কিছু সময় গরিব মানুষের পাশে দাঁড়ালে কিন্তু আপনাদেরও সোয়াব হবে। এই জন্যই শুধু ভিডিওটি করা, ঠিক আছে? এটাও আসলে মেঘনা ডায়াগনস্টিক সেন্টার, পাবনা শালগাড়িয়া, মানে এটা আমাদের পাবনা সদর থেকে করা। কারণ পাবনা জেলা থেকে কাউসারের বাড়ি 60 কিলো দূরে। কারণ পাবনা থেকে আটঘরিয়া থানা পাড়ি দিতে হবে, চাটমোহর থানা পাড়ি দিতে হবে, ভাঙ্গুড়া থানা পাড়ি দিতে হবে, তারপরে ফরিদপুর থানা। তো যদি দেখি আরো যে খালি রিপোর্ট দেখালাম, এখন চোখের জন্য কি ব্যবহার করেছে, চোখের জন্য ব্যবহার করেছে এই যে এটা তো শ্বাসকষ্টের জন্য, তারপর যদি দেখায় এটা একটা ক্যাপসুল দিয়েছে। আর সবচাইতে চোখের ড্রপই বেশি আমি দেখতেছি, এই যে এইগুলো সব চোখে, হ্যাঁ এগুলো কানের ড্রপ না, কানের ড্রপই বেশি।
কানের বিষয় এই দেন আমি দেখাই, হাত পাতেন, এটা কানে, এটা নাকের, এই যে এটাও কানে, এটাও কানে, এটাও কানে, এইটা নাকের, এটাও কানে, এইটা চোখের, এই যে এটা চোখের।
জি জি। হুম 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 জি। এইগুলা এতগুলা ওষুধ ব্যবহার করতেছে শুধু কানের আর চোখের জন্য। সবাই দোয়া করবেন কাউসার যেন সুস্থ থাকে সবসময়। এবং কাউসারকে আপনারা অনেকেই বলেন যে ওর মোবাইলে কল ঢোকে না। কাউসার, তোমার যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে ওটা মাঝে মাঝে কেন বন্ধ থাকে যদি একটু দর্শককে জানাতে।
মানে হচ্ছে সকাল 8টা 8:30টার সময় আমি স্কুলে চলে যাই।
জি
স্কুলে যাওয়ার পর তো আর ক্লাস চলাকালীন তো আমি কারোর সাথে কথা বলতে পারবো না, আর স্কুল বাদ দিয়ে যে আমি বাড়িতে বসে থাকবো, তাই স্যার ম্যাডামরাও গাল পারে, সেই জন্য যাওয়া হয় স্কুলে।
জি।
তো স্কুলে ওই 8টার থেকে কি 8:30 কি 9টার থেকে 1টা 1:30 পর্যন্ত আমার ফোন অফ থাকে। ওই ক্লাস 9-এ।
এখন তুমি কোন ক্লাসে? অনেকেই জিজ্ঞাসা করে কাউসার এখন বয়স কত, কয় বছর তোমার বয়স?
এই তো 16-17 চলতে।
16 হয়েছে না, যেহেতু এসএসসি দিবে 16 হয়ে গেছে। দেখেন প্রিয় দর্শক, আসলে কাউসারের বয়স কিন্তু 16 বছর হয়ে গেছে। 16 বছরের ছেলেরা মাঝে মাঝে অনেক সময় লম্বা টম্বা বেড়ে ওঠে, শুধু অসুস্থর জন্য কিন্তু কাউসার বেড়ে উঠতেছে না। কাউসারে আসলে এই অসুস্থতা এর আগে কেন দেখাইতে পারো নাই তুমি, সমস্যা কি?
দেখাইছি ধরেন যখন দেখাইছি মানে হচ্ছে অসুস্থ হয়েছি, হচ্ছে যখন দেখানোর টাইম পাই নাই, হচ্ছে মানে টাকা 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 ছিল না ওই। তারপরে হচ্ছে যখন দেখা অসুস্থ মানে শ্বাসকষ্ট তো আগে মাসে মাসে দুইবার তিনবার এরকম করে উঠতো, হ্যাঁ শীতে বেশি হতো, উঠতো।
শীতে বেশি হয়তো।
তো হচ্ছে দেখানোর মতো পরিস্থিতি থাকতো না তখন, মানে কোলার চাল শেষ হয়ে যাইতো। আব্বু বলতো যে চাল নাই এখন, তাহলে চালের এরকম অসুখ হইলো তাহলে দেখাবো কিরমভাবে। আম্মু এই কোলার চাল আনা বাদ দিয়ে আগে আমাকে দেখাইছে, তারপরে এসে ধরেন এতে ধার করছে, ওর থেকে নিয়ে খাইছে, ধার করে নিয়ে খাইলা পরে আইনে দিছে, এরকম ভাবে অসুস্থ হয়ে।
শুধু তাই না, এখানে আরো আমরা ওষুধগুলা দেখতেছি, এই যে ওষুধগুলা। এবং অনেকেই আমাকে ফোন করেছেন, আমেরিকার আপা এবং লন্ডন প্রবাসী আপা, আমার আরেক প্রবাসী ভাই, গত রাতেও আমার সাথে কথা হয়েছে যে আমি কাউসারকে ৫,০০০ টাকা দেব এবং লতাকে কিছু টাকা দেব, আর আমার একটা অপারেশন হবে, আমি এক হুজুরকে ৫০০ টাকা দেবো, আমার জন্য একটু দোয়ার মাহফিল করবো। তো সেটা আসলে করব হয়তো এই সপ্তাহের মধ্যেই দিবে, কারণ সবাই তো আর এক সময় বেতন পায় না কাউসার। তো শুধু আসলে আসার উদ্দেশ্য তোমার আপডেট খবর জানার জন্য এবং তোমার মোবাইল নাম্বারটা আবার যদি তোমার নিজে মুখে বলে দিতে, একটু কাছে আসো,
017 58 25 82 37, 017 58 58 25, তারপরে হচ্ছে 8237।
এবার ইংলিশে বলো। এটা আমি আসলে ডিসপ্লেতে যখনও বলে আমি তুলে দেবো, আপনারা অবশ্যই দেখছেন নাম্বারটা। আর যদি কেউ আসলে তোমার মোবাইলে না পায়, যদি আমার নাম্বারে টাকা দেয়, সেক্ষেত্রে আসলে দিবে কিনা বলে দাও
হ্যাঁ, আমি কামরুল কাকার কাছে টাকা দিলে পরে আমি অবশ্যই পাবো।
ইনশাল্লাহ। আসলে প্রিয় দর্শক, এতদিন লতার ভিডিও, রিয়া মনির এবং মিতু নামের একটা মেয়ে, এদের যাদেরকে ভিডিও করেছি প্রত্যেকটা লোকের আসলে কেউ বলতে পারবে না যে টাকা এসেছে আটানা পয়সা আমি কম পেয়েছি। হ্যাঁ, যারা আসলে দিতে চাচ্ছেন ওর নাম্বারে যদি না পান তাহলে আমাকে যোগাযোগ করবেন। আসলে আপনি যে যেখান থেকেই দিবেন আমি পৌঁছাই দেব। আর আমার কাছে দিতে বলে এই জন্যই যেটা সত্য যে আপনি টাকা দিচ্ছেন ওর কাছে, এটা কিন্তু কোনো আসলে ভিডিও হচ্ছে না, কেউ জানতেও পারতেছে না। কিন্তু আমার কাছে যখন দিচ্ছেন, আমি ওকে এসে দিচ্ছি, তাহলে একজন দেখলে আর দুইজন কিন্তু আগায় আসে, তাই না? এই জন্যই আসলে দিই আমি ভিডিওর মধ্যে, যাতে আপনার দেওয়া দেখলে আরো দুইজন আগায় আসে। তো সব বিশেষ করে যে কাউসারের জন্য একটু দোয়া করবেন, ও ছোট মানুষ, অনেক ছোট, এবং ওর পরিবারটা দেখছেন যে আমি কোন ওই ঘরে কিন্তু বসে আছি, এইখানে ওর বাবা ওর মা ঘুমায়, আর টিনের ওই পাশে ও ঘুমায়।
এইখানে এই বারান্দা, এটা কিন্তু বারান্দা, এই বারান্দাতে ওর মা বাবা ঘুমে, শুধু জায়গা পরিবেশ না থাকার কারণে। ঠিক আছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। ভিডিওটি লম্বা হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। আর যারা কাউসারকে ভালোবাসেন ওকে একটু পাশে দাঁড়াবেন। আপনার সহযোগিতা কাউসার এই মুহূর্তে অনেকটাই কাম্য, কেননা কাউসার যাবে ইনায়তপুর হাসপাতাল, অনেকেই চেনেন সিরাজগঞ্জ সবচেয়ে বড় হাসপাতাল এনায়েতপুর, সেইখানে যাবে। সবাই কাউসার জন্য দোয়া করবেন আর একটু পাশে থাকবেন যাতে আপনাদের সহযোগিতা ওর কাজে লাগে। ঠিক আছে, ভালো থাকবো, সুস্থ থাকবো, আপনিও ভালো থাকবেন। আর যারা ভিডিওটি আসলে দেখে থাকেন সবসময় ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধুদের কোনো মানুষের ভালো চোখে পড়ে ইনশাআল্লাহ। আল্লাহ।